তিনশো ফিটের ভাইরাল শাকিলার স্বামী আর এই পৃথিবীতে নেই। শোনা যাচ্ছে নিজের স্বামীকে সে নিজেই মেরে ফেলেছে। পরকীয়ার জন্য স্বামীকে কৃমির ট্যাবলেট খাইয়ে মেরে ফেলেছে, এমন অভিযোগ তুলেছে সবাই শাকিলার বিরুদ্ধে। সবাই তো এমনটাই বলাবলি করছে তার পরকীয়ার জন্য নিজের স্বামীকেই নাকি সে মেরে ফেলেছে। ভাইরাল শাকিলাকে চিনে না এমন তো মানুষ পাওয়াই যাবে না। যারা নাকি হাঁসের মাংসের পাগল তারা সবাই কিন্তু শাকিলাকে চিনে। শাকিলা হাঁসের মাংস বিক্রি করে ভাইরাল হয়েছিল, আর সেই নামেই কিন্তু শাকিলাকে সবাই চিনে। তিনশো ফিটে শাকিলা নামেই কিন্তু পরিচিত পেয়েছে সবার কাছে। তার হাতের হাতের হাঁসের মাংস আর চাপটি পিঠা খেতে মানুষ কিন্তু দূরান্ত থেকে হাঁসের মাংস খাওয়ার জন্য তিনশো ফিট শাকিলার কাছে যেতে হয়। তো সেভাবেই সে পরিচিত পেয়েছে সবার কাছে, আর অনেক বেশি জনপ্রিয়তা হয়ে গেছে তার। সে ভাইরাল হওয়ার পর তার স্বামী সংসার ছেড়ে চলে আসে। তার স্বামীর সাথে কোনো সম্পর্ক নেই শাকিলার। পরকীয়ায় লিপ্ত হয়েছিল শাকিলা, তাই তো তার স্বামীকে ফেলেই চলে আসছে। আর স্বামীকে নাকি সে নিজের ইচ্ছাকৃতভাবে মেরে ফেলেছে, আর সেই অভিযোগটা তুলেছে তার ননদ। শাকিলার ননদ বলে, আমার ভাইকে সে কৃমির ট্যাবলেট খাইয়ে মেরে ফেলেছে। আমার ভাই যখন জানতে পারে অন্য ছেলের সাথে শাকিলার সম্পর্ক সব কিছু জানাজানি হয়ে যায়, তখনই আমার ভাইকে প্ল্যান করে কৃমির ট্যাবলেট খাইয়ে মেরে ফেলে, এমনই অভিযোগ তুলেছে শাকিলার ননদ। কিন্তু শাকিলা এই বিষয়ে বলেছে, আমি আমার স্বামীর সংসার ছেড়ে তিন মাস আগে চলে আসছি বাবার বাড়িতে। আমার স্বামীর সাথে কোনো সম্পর্ক নেই, আর আমি কোনো পরকীয়ায় লিপ্ত হইনি। আমাকে ইচ্ছাকৃতভাবে আমার স্বামী দিয়ে দেয়। আমার মেয়েটারও কোনো খোঁজ খবর নেয় না, আমার মেয়েকে আমারই দেখতে হয়। আমার উপর এই অভিযোগ তোলা একদম ঠিক হয়নি। আর শাকিলার এই ইমোশনাল ভিডিও দেখে সবাই তো শাকিলার মতেই চলে গেছে। তো এই রহস্যের এখন পর্যন্ত কিছুই জানা যায়নি। তো জানতে আমাদের পাশেই থাকতে পারেন।